সি ফুডের ভিডিওগুলো চোখের সামনে এত বেশি আসতেছিল, তো অনেক বেশি খাইতে ইচ্ছা করতেছিল। তাছাড়া শরীরও বেশি ভালো না, মনে হচ্ছিল যে এটা হয়তো বা একটু খেলে ভালো লাগবে। তো যেই ভাবা সেই কাজ, আমি হচ্ছে একটা অনলাইন পেজ থেকে কাঁকড়া হচ্ছে 1 কেজি, 1 কেজি স্কুইড, 1 কেজি হচ্ছে অক্টোপাস অর্ডার দিয়ে দিলাম। তো আমি কিন্তু আরেকদিনও রান্না করেছিলাম। তো কিভাবে ঘরে থাকা অল্প উপকরণে এটা রান্না করবেন আর খেতে কিন্তু অনেক বেশি মজা। তো যাই হোক, এগুলো কিন্তু একদম প্রসেস করা। আমি এটাকে ভালোভাবে ক্লিন করে নিচ্ছি। তারপর হচ্ছে যে মোটা মোটা যে হাতের মানে ওদের কাঁটাগুলো আছে সেগুলোকে একটু থেতো করে নিব। আর এটা হচ্ছে অক্টোপাসটা, আর এটাকে আমি যেদিন নিয়ে আসছিল সেদিনই একেবারে সুন্দরভাবে পরিষ্কার করে নিয়েছিলাম। তো আরেকবার যদি কখনো নিয়ে আসি আপনাদের সাথে অবশ্যই এটার পরিষ্কার করার প্রসেসটা শেয়ার করব। আমি আজকে আসলে কথা বলতে পারছি না ঠিকমতো, কারণ আমার আসলে আজকেও শরীরটা অনেক বেশি খারাপ। স্কুইডটা পরিষ্কার করা খুবই সহজ, ওনারা সব প্রসেস করে দেয়। জাস্ট এটাকে উল্টাবেন, দেখবেন ভিতরে পাতলা একটা কাটা আছে, সেটা ফেলে দিতে হবে। আর এই যে অক্টোপাসটা হচ্ছে অনেকেই দেখি ক্লিনটা ভালোভাবে করে না, এটা কিন্তু ক্লিন করা একদম ইজি। ভুঁড়ি যেভাবে আমরা ক্লিন করি ঠিক সেভাবেই ক্লিন করতে হবে। তো এই তো ক্লিন করা পরিষ্কার করে আমি কেটে টেটে নিলাম। তারপর হচ্ছে লবণ দিয়ে 10-15 মিনিট মেখে এটাকে রেখে দিব। আর এদিকে হচ্ছে পানি বয়েল করে নিচ্ছি। আর যখনই পানিটা গরম হয়ে যাবে তখন হচ্ছে এখানে আমি কাঁকড়া আর হচ্ছে স্কুইড, তারপর হচ্ছে অক্টোপাসটা দিয়ে দিলাম। আমার কথা শুনতে হয়তো আজকে আপনাদের বিরক্ত লাগবে, আমি জানি না, মানে খুব ভালোভাবে কথা বলতে পারছি না। এখানে আমি 2 পিস লেবু দিয়ে দিলাম স্লাইস করে কেটে। আর এখানে সুইট কর্ন দিয়ে দিলাম। অনেকে দেখি আস্ত আস্ত কর্ন দেয়, আসলে সেটা আমার হাতের কাছে ছিল না, এটাই ছিল, মানে স্যুপ রান্না করার জন্য আগে নিয়ে আসছিলাম, তো কিছুটা ছিল সেটা দিয়ে দিলাম। এখানে আমি অল্প লবণও দিয়ে দিছি। তো যখন পানিটা প্রায় অর্ধেকটা শুকিয়ে আসবে তখন হচ্ছে এটাকে আমি নামিয়ে রাখলাম। আর তেলের মধ্যে হচ্ছে আমি সসেসটা ভেজে নিয়েছি, সসেস ঘরেই ছিল। এখানে অনেকে ডিম দেয়, আলু দেয়, তো আমি সেগুলো দেই নাই। তো সসেসটা ভাজা হলে এখানে মোটা মোটা করে পেঁয়াজ কাটা আর হচ্ছে রসুন কুচি দিয়ে ভেজে নিলাম। তারপর এখানে টমেটো কেচাপ দিয়ে দিলাম। টমেটো সস বা কেচাপ যেটাই হাতের কাছে থাকবে সেটাই দিবেন, মানে আপনার ঘরে যা যা সস থাকবে সেটাই দেওয়ার চেষ্টা করবেন। তারপর আমি এখানে সয়া সস দিলাম, এখানে ফিশ সস দিলাম। তারপর এখানে আমি দিয়ে দিলাম মরিচের গুঁড়া 2 চামচ। বেশি ঝাল দিলাম না, এই ঝালই আসলে আপনারা যারা আমার ভিডিও দেখেন জানেন আমি কিন্তু খুব বেশি একটা ঝাল খেতে পারি না। এখানে আমি চিনি দিয়ে দিলাম। আসলে সি ফুড জাতীয় বা থাই যে খাবারগুলো এগুলোতে একটু চিনি দেওয়া লাগে, টেস্টটা ভালো আসে। যেহেতু আমি এখানে টেস্টিং সল্ট দিব না, তো আমি একটু চিনি দিয়ে দিলাম। আমি কিন্তু লবণ দেই নেই, কারণ আমি সেদ্ধ করার সময় লবণ দিছি। আর এগুলোকে খুব ভালোভাবে কিন্তু লবণ দিয়ে অনেকক্ষণ মেখে রাখছিলাম। তাছাড়া সসের ভিতরেও কিন্তু প্রচুর লবণ থাকে, টেস্ট করে প্রয়োজন হলে লবণটা দিবেন। তো যাই হোক, আমি সসগুলোর ভিতরে আমাদের সিদ্ধ করে রাখা সবগুলো সি ফুড দিয়ে দিলাম। তারপরে হচ্ছে অনেকক্ষণ ভেজে সসেসটাও দিলাম। তারপর হচ্ছে যেই সেদ্ধ করছিলাম এটাকে পানিটা, সেই পানিটাও এখানে দিয়ে এখন খুব ভালোভাবে রান্না করব। তো একদম শেষে হচ্ছে আমি এখানে 1 চামচ ভরে ভরে গোলমরিচের গুঁড়া দিলাম। আর গোলমরিচের গুঁড়াটা চেষ্টা করবেন ফ্রেশ, মানে সাথে সাথে গুঁড়া করে সাথে সাথে ব্যবহার করা। আগে থেকে গুঁড়া করে রাখলে সেটার ঘ্রাণটা কিন্তু এরকম আসে না। আমার রান্নাটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর জ্বরের মুখে এত বেশি ভাল লাগছিল না খাইতে। আপনারা যারা ঝাল বেশি খেতে চান অবশ্যই ঝাল দিয়ে নেবেন। আমি চুলাটা অফ করে দিলাম। আর এই তো একদম জুসি জুসি হয়েছে, ভেতর পর্যন্ত মশলা খুব সুন্দরভাবে চলে গেছে। আমার কাছে তো স্কুইড আর হচ্ছে অক্টোপাস খেতে অনেকটা বুড়ির মতো লাগে, জানি না কার কাছে কেমন লাগে। ভিডিওটা যদি ভালো লাগে শেয়ার করে অবশ্যই আমার পেজের পাশে থাকবেন। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।